আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাধীন দেশে যুদ্ধে জয় হওয়ার পর এই প্রথম ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এটি হচ্ছে আরেকটি নার্সারির রিভিউ আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে গেলাম। এই এই নার্সারিটির নাম হচ্ছে জেনেসিস প্লান্ট নার্সারী। এটি মিরপুর দুই কিডনি ফাউন্ডেশন আপনারা দেখতে পাচ্ছেন। এই কিডনি ফাউন্ডেশন, হার্ট ফাউন্ডেশনের পাশে কিডনি ফাউন্ডেশন অবস্থিত, তার ঠিক অপোজিট পাশেই এই নার্সারিটি, জেনেসিস নার্সারী। এখানে অনেক গাছের সমারোহ আছে। চলেন আমরা একে একে গাছগুলো দেখি এবং দাম জানার চেষ্টা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ইনডোর গাছ দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি। এখানে প্রথম যে গাছটা, এটা বলকামিনী টপ সেট আপ সহকারে দেওয়া আছে, এই যে পাথর সহকারে। এই ফুল সেট আপটা দাম কত চাচ্ছেন?
তিনশো টাকা।
তিনশো টাকা মাত্র। আচ্ছা, এরপরে এটা কি গাছ?
Star cactus
star cactus, এটার দাম কত চাচ্ছেন?
একশো আশি টাকা।
একশো আশি টাকা টপ সহকারে। এরপরে এই যে ক্যাকটাস আরেকটি, এই ক্যাকটাসের নাম কি জানা আছে?
এটা না, এটা জানা নাই।
আচ্ছা আচ্ছা, যাক, এটা খুব সুন্দর একটা প্রজাতি। এটা এটার উপরে কি ফুল হয়?
জি, এটা ফুল,
ফুল হবে। আচ্ছা ঠিক আছে, এটার দাম কত চাইতেছেন?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এই যে পলিব্যাগের যে ক্যাকটাসগুলো, এগুলোর দাম কত?
একশো টাকা।
একশো টাকা মাত্র। এরপরে আমরা দেখতে পাচ্ছি মনাস্টরা, এটা পলিতে আছে, এটার দাম কত?
মনস্টারা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। তারপর এই এটা কি ধরনের নিমঝুরি?
এটা নিমজুরি
নিমঝুরি টবে দেওয়া আছে, প্লাস্টিকের টবে, এটার দাম কত চাচ্ছেন?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। তারপর পলি ব্যাগে যদি কেউ বল কামিনী নিতে চায় তাহলে দাম কত?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এরপরে এই যে লাকি ব্যাম্বু আছে পলিতে, এটার দাম কত?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। তারপর এটার এটা কি জিজি প্লান্ট, এটা এই গাছের দাম কত চাচ্ছেন?
এটা জিজি পেলাম, এটা আটশো টাকা।
আটশো টাকা। এটা দাম বেশি হওয়ার কারণ কি?
এটা ব্ল্যাক জিজির দাম বেশি।
আচ্ছা, ব্ল্যাক জিজি, এটা আর কি খুব আনকমন একটি গাছ এই কারণে।
জি,
এরপর আমরা দেখতে পাচ্ছি একটি রাবার প্লান্ট বড় সাইজের, এটার দাম কত?
চারশো টাকা।
চারশো টাকা। তারপর এটা হচ্ছে গিয়া
এটা ফনিক্স পাম্প
ফনিক্স পাম্প, ফনিক্স পাম্প পলিতে আছে ছোট সাইজের, এটা টবে রাখলে সময় দিলে অনেক বড় হবে। এটার দাম কত চাচ্ছেন?
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। তারপর এটা কি গাছ?
এটা চায়না কত?
চায়না কচু, চায়না কচুর দাম কত চাচ্ছেন টপ সহকারে?
এটা টপ সহ দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। তারপর এটা কি গাছ?
এটা মনস্টারা
মনস্টারা, মনস্টারা বড় বড় পাতা এবং এটা পলিতে আছে, আপনারা চাইলে টবে নিতে পারেন। এটার গাছ কত দাম চাচ্ছেন?
সাতশো টাকা।
সাতশো টাকা। তারপর এটা কি গাছ?
এইটা হচ্ছে কচু।
কচু না?
জি জি, এটা ইন্দুর।
এটা কি ইনডোরে রাখা যায়? এটা ফুল ইনডোর।
জি, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন? একশো পঞ্চাশ টাকা টপ সহকারে।
জি,
আচ্ছা, টপ সহকারে। এরপরে এই যে লাকি ব্যাম্বুর যে টপ সহকারে একটি দেখতে পাচ্ছি, একশো আশি টাকা মাত্র।
একশো আশি টাকা।
এরপরে আমরা দেখতে পাচ্ছি ওইখানে একটি, এটাও কি ইনডোর গাছ? এটার দাম কত?
এটার দাম দুশো টাকা।
দুইশো টাকা। তবে এই যে এই পাতাবাহারের দাম কত?
এটার দাম হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা হওয়ার কারণ আছে বন্ধুরা।